আমি এমন রবের এপাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলে তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরোচ্ছেদ হেড অফ ডেফ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয় দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন রে মৃত্যু দিলাম আরেকজন রে জীবন দিলাম আপাতত দৃষ্টিতে তাইতো একজনেরে তো জীবন দিল আরেকজনরে মৃত্যু দিল সায়িদিন ইব্রাহিম বার বিপাকে পড়ে গেলেন কিন্তু প্রত্যেকজন নবীকে আল্লাহ এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খलील ইব্রাহিম বললেন ফা ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিক বা কোন히 তানযী কাফার আল্লাহর খালিল ইব্রাহিম বললেন নামরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা ঊষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুধুরী লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিপহরের জলজলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে অতীত